আসসালামু আলাইকুম, Govt. Job Tutor থেকে আপনাদের স্বাগতম। সরকারি যানবাহন অধিদপ্তর, পদের নাম নিরাপত্তা প্রহরী, পরীক্ষার তারিখ আঠাশ দুই দুই হাজার পঁচিশ। এক নম্বর প্রশ্নে বলা আছে সন্ধি বিচ্ছেদ করুন। হিতাহিত এর সন্ধি বিচ্ছেদ হিত যোগ ও হিত, হিতাহিত। বৃহস্পতি এর সন্ধি বিচ্ছেদ বৃহৎ যোগ পতি, বৃহস্পতি। নীলোৎপল এর সন্ধি বিচ্ছেদ নীল যোগ উৎপল, নীলোৎপল। অন্বেষণ অনুযোগ এষণ, অন্বেষণ। পবন প্রযোগ অন, পবন। দুই নম্বর প্রশ্ন বলা আছে বন্ধুর পিতার মৃত্যুতে সান্ত্বনা জানিয়ে বন্ধুকে একখানা পত্র লিখুন অথবা ভাব সম্প্রসারণ করুন। জীবে প্রেম করে যেজন সেজন সেবিছে ঈশ্বর। তিন নম্বর প্রশ্নে বলা আছে নিচের বাক্যগুলো ইংরাজি করুন। আকাশ নীল, the sky is blue, আকাশ নীল। সে কি স্কুলে যায়? He goes to school, সে কি স্কুলে যায়? মানুষ মাত্রই মরণশীল, man is mortal. পৃথিবী গোলাকার, the earth is round, পৃথিবী গোলাকার। আমি ক্রিকেট খেলা পছন্দ করি, I like to play cricket, আমি ক্রিকেট খেলা পছন্দ করি। চার নম্বর প্রশ্নে বলা আছে যে write a paragraph on International Mother Language Day, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস নিয়ে একটি প্যারাগ্রাফ লিখতে বলছে। পাঁচ নম্বর ম্যাথে বলা আছে নাফিস ও তার মায়ের বয়সের যোগফল যদি ষাট বছর হয়, মায়ের বয়স নাফিসের চার গুণ, তাদের প্রত্যেকের বয়স কত? এখানে মায়ের বয়স নাফিসের চার গুণ, তো নাফিসের বয়স যদি হয় ক বছর, মায়ের বয়স হবে কি চার গুণ মানে ফোর ক। প্রশ্ন মতে ফোর ক আর ক ইকুয়াল যোগ মানে পাঁচ ক ইকুয়াল ষাট বছর সমষ্টি, যেহেতু বলছে যে যোগফল ষাট বছর, ক ইকুয়াল বারো, পাঁচ বারো ষাট। নাফিসের নাফিসের বয়স বারো বছর, তার মায়ের বয়স কত? ফোর ক, ক এর মান কত? বারো, মানে আটচল্লিশ বছর, আর নাফিসের কত? শুধু বারো বছর। ছয় নম্বর প্রশ্ন বলা আছে পঞ্চাশ টাকা দরে পঁচিশটি খাতা কিনে আট পার্সেন্ট লাভে বিক্রয় করা হলে প্রত্যেক প্রতিটি খাতার বিক্রয় মূল্য কত? আমরা আট পার্সেন্ট লাভে বিক্রয় করছি মানে একশো আট টাকা, তাহলে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য আট টাকা, এক টাকায় কত টাকা হয়? একশো আটের এক একশো টাকা। তাহলে বলছে পঞ্চাশ টাকা দরে, তার মানে পঞ্চাশ গুণ একশো আট বাই একশো, কাটাকাটি করলে কত থাকে? চুয়ান্ন টাকা, আনসার চুয়ান্ন টাকা।
সাত নম্বর প্রশ্ন বলছে যে সংজ্ঞা লিখতে বলছে, রেখা কাকে বলে? বিন্দু চলার পথকেই রেখা বলে। বিন্দু চলার পথকেই রেখা বলে। বিন্দু কাকে বলে? যার দৈর্ঘ্য, প্রস্থ বা বোধ নেই, শুধুমাত্র অবস্থান আছে, তাকেই বিন্দু বলে, তাকেই বিন্দু বলে। লম্ব কাকে বলে? একটি সরলরেখা অপর একটি সরলরেখার উপর দণ্ডায়মান হয়ে যদি এক সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে তবে ওই সরল রেখাটিকে লম্ব বলে। একটি সরল রেখা অপর একটি সরল রেখার উপর দণ্ডায়মান হয়ে যদি এক সমকোণ নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে তবে ওই সরল রেখাটিকে লম্ব বলে। এরপরে বলছে অতিভুজ কাকে বলে? সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে। সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে। কর্ণ কাকে বলে? বহুভুজের বিপরীত শীর্ষবিন্দুর সংযোগকারী রেখাকেই কর্ণ বলে। আট নাম্বার প্রশ্ন বলছে সংক্ষেপে উত্তর লিখুন। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম কি? সাহারা মরুভূমি। বিরিশিরি কোথায় অবস্থিত? নেত্রকোনা। লন্ডন শহর কোন নদীর তীরে অবস্থিত? টেমস, টেমস নদীর তীরে অবস্থিত। উত্তরা গণভবন কোন জেলায় অবস্থিত? নাটোর জেলায় অবস্থিত। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।